সকল বই পড়া পাঠককে আমার আন্তরিক সালাম। আজকে আমি আপনাদের সামনে আনবক্সিং করব একটা নতুন বই। বইটা আমি অর্ডার দিয়েছিলাম, তো আইয়া গেছে গা। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি বই অর্ডার দিয়েছি, কত দাম, ঠিক আছে? তো আজকে আগে খুলে নেই, তারপরে আমি আপনাদেরকে দেখাতেছি যে কি বই আইছে। এটাকে প্রথমে কাইটা দেই, কাটলেই হলো। এখানে এখানে যেখানে খুশি আপনি কেটে দিবেন, ঠিক আছে? কেটে দিলাম। এখানে আমরা খুলে দেখব। আর একটু কেটে নেই, মনে হয় একটু ভালো হবে, ঠিক আছে? পুরো ছিন্ন ছিন্ন করে দিলাম। এদিকেও কেটে নেই। চলো, খুলে গেছে গা, নিকাল যা। হ্যাঁ, এই দেখুন বইটা। আরও প্যাকিংটা অনেক সুন্দর দিয়েছে। তাই বাহ, আবারও কাটতে লাগবে। এখানে একটু কেটে দিলাম। চলুন, খুলতেছে না, আবারও কাটতে লাগবে। এখান থেকে আবারও একটু কেটে দিলাম। চলুন, হয়ে গেল আনবক্সিং। এই যে দেখুন, বইটার নাম দেখুন আপনারা, রুমির সুফি মতবাদ, উইলিয়ামের লেখা বই, অনুবাদ করছে এটা আসিফ মাহমুদ, ঠিক আছে? সুফিবাদের উপরে রুমির মত এই বইটা। তো আমি দেখলাম অনলাইনে, অনেক ভালো লাগছে, তাই আমি বইটা নিলাম, ঠিক আছে? রুমির সুফি মতবাদ, উইলিয়াম সি সিটিক। বইটা কেমন হবে কেউ যদি পড়েছেন আগে জানাবেন। এবং আমি রুমি সম্পর্কে জানার জন্য খুব আগ্রহী বর্তমান। তবে রুমির যেগুলো বই আছে সমস্ত বই পড়ার চেষ্টা করতেছি এবং সমস্ত বইয়ের রিভিউ আপনাদেরকে আমি দিব। রুমির যে কটা বাংলা বই আছে, হ্যাঁ, যেগুলো অনুবাদ করা হয়েছে বা যেগুলো আইছে, আমি সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিব। মনে হয় বইটা অনেক ভালো হবে। আর এটার প্রাইসটা এমনি তো গেছে 300 টাকা, কিন্তু এখানে দেখুন ডুপ্লিকেট করা হয়েছে, হয়তো প্রাইসটা একটু কম থাকতে পারে। দেখুন সিল মেরে দিছে এখানে 300 টাকা। হ্যাঁ, সম্ভবত এখানে একটু প্রাইসটা কম ছিল, কিন্তু এখানে সিল মারার জন্য 300 টাকা। তো যাই হোক, বইটা এসে গেছে গা। হ্যাঁ, 1-2 টাকা বেশি ওটা বড় কথা না। অনেক সুন্দর লাগলো। বইটা কেমন হবে আমি পরবর্তীতে পড়ে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব, ঠিক আছে? আজকের জন্য এতখানি, খুদা হাফিজ, দেখা হবে অন্য একটা ভিডিওতে।